আমরা সাফল্যে খুশি আমাদের একগুচ্ছ ভালো ছেলে আছে তারাও হয়তো করতে পারতো তারাও র্যাঙ্ক খেলে ভালো লাগতো যাই হোক পরীক্ষায় তো কম বেশি হবেই স্থান আসবে কেউ একটু কম সাফল্য হবে তো সব মিলিয়ে আমরা খুবই আনন্দিত ছাত্রদের এই সাফল্যে আমরা যে কথাটা আমি প্রায় প্রত্যেকবারই বলে থাকি যে রসায়ন নরেন্দ্রপুর অন্যান্য স্কুলের থেকে আলাদা যেখানে যেটি একটি সম্পূর্ণ আবাসিক বিদ্যালয় ছাত্ররা এখানে থেকে পড়াশুনো করে ফলে ছাত্রদের সুবিধে অসুবিধায় অন্য ছাত্ররা খুব সহজেই কাছে আসতে পারে মাস্টারমশাইদের কাছেও যখন দরকার পড়ে তখন তাদের কাছ থেকেও সহায়তা পায় এবং নরেন্দ্রপুরের সবচেয়ে বড় যেটি জিনিস সেটি একটি তপবনের মতো পরিবেশ আছে যেটি ছাত্রদের মনসংযোগ করতে সাফল্যের দিকে এগিয়ে দিতে অনেকটা সাহায্য করে আর এই এই যুগে দাঁড়িয়ে আমি যেটা বারবার গুরুত্ব দিই বা বারবার জোর দিই বা বলি সেটি হচ্ছে আমাদের এইখানে এই ছাত্রদের হাতে কিন্তু মোবাইল ফোন থাকে না একবিংশ শতাব্দীতে মোবাইল ফোনের খুবই গুরুত্ব আছে দরকার আছে এটি অবশ্যই অনস্বীকার্য কিন্তু ছাত্র জীবনে এই সময় ষোলো আঠেরো বছরের ছাত্রদের হাতে অ্যান্ড্রয়েড ফোন স্মার্টফোন থাকলে কিন্তু তা অনেক ক্ষেত্রে ডিস্ট্রাকশানের ডিস্ট্রাকশান তৈরি করে কিন্তু আমাদের সেইটি সুযোগ নেই ছাত্রদের ফলে ছাত্রদের নিরবিচ্ছিন্ন পড়াশুনো করার একসাথে বেড়ে ওঠার এবং পড়াশুনোটাকে একসঙ্গে সবাই মিলে সবাই অপরকে সাহায্য করে এগিয়ে যাওয়ার সুযোগ থাকে সে কারণেই নিশ্চয়ই আমাদের সবার সাফল্য মানে আমার রান্নাঘরের কর্মী থেকে আরম্ভ করে আমাদের মাস্টরমশাই যারা হস্টেল দেখেন ভবন শিক্ষক অন্যান্য সন্ন্যাসী মহারাজ যারা আছেন সবার একসঙ্গে সবার যৌথ প্রয়াসেই এই সাফল্য আমাদের প্রত্যেকবার আসে সর্বদাই তো আমরা চেষ্টা করি শারীরিক মানসিক বৌদ্ধিক এবং সাংস্কৃতিক সমস্ত বিকাশের জন্য মানে সর্বোপরি সার্বিক বিকাশের জন্য চেষ্টা করা হয় পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রায় প্রত্যেক ছাত্রেরই এবং আমাদের মজার জিনিস যেটি ছাত্ররা কিন্তু পরীক্ষা দিয়ে এসেও মাধ্যমিকের মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা দিয়ে সেও খেলার মাঠে যায় ফলে রেগুলার খেলাধুলো রেগুলার সকালে উঠে শারীরিক ব্যায়াম পিটি করা যোগাসন করা এবং একই সঙ্গে সকাল সন্ধ্যে প্রেয়ার হলে যাওয়া ছাত্রদের সমস্ত কিছু মিলেই একটি যৌথ বিরাট যৌথ পরিবারের মতো তো এই পরিবারের সকল সদস্যই একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে ফলে সাফল্য প্রত্যেকবারই আসে এটি আমার মনে হয় আমরা আমরা চেষ্টা করি ছাত্রদের মোবাইল মোবাইল ফোন ছাড়াও আমরা কম্পিউটার প্রোভাইড করার জন্য কম্পিউটারে নেট কানেকশান যেখানে আছে সেটি প্রোভাইড করার জন্য দশম শ্রেণী পর্যন্ত এখনও সে অবস্থা তৈরি হয়নি সেক্ষেত্রে খুব প্রয়োজন হয় না ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে একাদশ দ্বাদশের জন্য সেটি দরকার হয় আমরা চেষ্টা করি আমাদের মতো ছাত্রদের প্রয়োজন মতো আমাদের প্রত্যেকের পারমিশান নিয়ে তাতে ছাত্ররা সেটি ব্যবহার করতে পারে দেখুন আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রে অকৃত কার্য হয়েছে এটি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিরবিচ্ছিন্ন পড়াশোনা রুটিন সমস্ত কিছু মেরে পড়াশুনো করলে নিশ্চয়ই সাফল্য আসবে মানে এ বিষয়ে নিঃসন্দেহ আমাদের থার্ড পজিশনে রয়েছে নৈরিত রঞ্জন পাল প্রাপ্ত নম্বর ছশো একানব্বই সিক্স পজিশনে রয়েছে অলিভ গায়েন প্রাপ্ত নম্বর ছশো অষ্টআশি সেভেন্থ পজিশনে আছে আলেখ্য মাইতি প্রাপ্ত নম্বর ছশো সাতাশি নবম স্থানে দুজন ছাত্র রয়েছে বিদ্যালয়ের ঋতব্রত নাথ এবং ঋত্বিক দত্ত ছশো পঁচাশি ওদের প্রাপ্ত নম্বর এবং দশম স্থানে আছে আমাদের বিদ্যালয়ের শুভ্রকান্তি জানা ছশো চুরাশি মোট ছজন এক থেকে দশের মধ্যে রয়েছে মেধা তালিকায়